ফ্রিজের জন্য দুটি খুবই ইম্পর্টেন্ট জিনিস বা পার্টস, একটি হলো ওভারলোড প্রোটেক্টর এবং আরেকটি রিলে। এটি একটি ptc relay, ptc relay, ptc অর্থাৎ পজিটিভ টেম্পারেচার কোএফিসিয়েন্ট, যা ফ্রিজের কম্প্রেসরকে স্টার্ট করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটির ভিতরে একটি সিরামিক্সের তৈরি ডিস্ক থাকে, যার তাপমাত্রা বাড়লে এই ডিস্কের রেজিস্ট্যান্স বেড়ে যায়। ফ্রিজ বা এসির কম্প্রেসর চালু হওয়ার সময় স্টার্টিং ওয়াইন্ডিংয়ে বেশি কারেন্ট দিয়ে সাহায্য করে। কিছু সেকেন্ডের মধ্যে ডিস্ক গরম হয়ে গেলে রেজিস্ট্যান্স বেড়ে যায়, যার ফলে স্টার্টিং ওয়াইন্ডিং বন্ধ হয়ে যায়, অর্থাৎ শুধুমাত্র রানিং ওয়াইন্ডিং দিয়েই কম্প্রেসরটি চলে। আমরা এখন একটি রিলে খুলব। রিলের ভিতরে যে থার্মিস্টর, অর্থাৎ রিলের ভিতরে যে হচ্ছে ডিস্কটি আছে সিরামিক্সের, এই দেখুন, এই ডিস্কটি আমরা এখন বের করে নেব। রানিং এবং স্টার্টিংয়ের মাঝখানে এই ডিস্কটি বসায় দেওয়া আছে, অর্থাৎ রেজিস্ট্যান্স বাড়লেই এই ডিস্কটি বিদ্যুৎ প্রবাহ বন্ধ করে দেয়। ওভারলোড প্রোটেক্টর একটি থার্মাল সেফটি ডিভাইস, যা কম্প্রেসরকে অতিরিক্ত কারেন্ট বা তাপমাত্রা থেকে রক্ষা করে। এটি সাধারণত ptc relay বা স্টার্ট রিলের সাথে সংযুক্ত থাকে। নর্মাল অবস্থায় কম্প্রেসর যখন ঠিকমতো কাজ করছে তখন ওভারলোড প্রোটেক্টর চালু থাকে, অর্থাৎ সার্কিট বন্ধ করে না, কারেন্ট স্বাভাবিক মাত্রায় থাকে। ওভার কারেন্ট বা অতিরিক্ত যদি হিট হয়ে যায়, কম্প্রেসর যদি নির্ধারিত অ্যাম্পিয়ারের চেয়ে বেশি অ্যাম্পিয়ার নেয় বা ভিতরের তাপমাত্রা বেড়ে যায়, যদি 135 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার কাছাকাছি চলে যায়, তখন ওভারলোড প্রোটেক্টরের ভিতরের বাইমেটালিক স্ট্রিপ গরম হয়ে বেঁকে যায়। তখন এটি সার্কিট খুলে দেয়, মানে কম্প্রেসরে কারেন্ট যাওয়া বন্ধ করে দেয়। কিছুক্ষণ পর বাইমেটাল ঠান্ডা হলে আবার আগের অবস্থায় ফিরে আসে এবং কম্প্রেসর পুনরায় চালু হয়। সাধারণত ওভারলোড একবার ট্রিপ করলে 3 থেকে 5 মিনিট পর পুনরায় চালু হয়।